মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও ক্ষুদ্র ও ছোট মাঝারি বস্ত্র দফতর এবং জেলা প্রশাসনের সহযোগিতায় মুর্শিদাবাদ জেলা হস্তশিল্প তাঁতবস্ত্র ও স্বরোজগার মেলা 2024 শুভ উদ্বোধন হয়ে গেল শহর বহরমপুরে। স্বনির্ভরতার লক্ষ্যেই এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানান স্বপ্না বোস, জেলা শিল্পকেন্দ্র মুর্শিদাবাদ (ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার)। এছাড়াও এই মেলায় এদিন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিউর রহমান। ছয়টি স্টল বিশিষ্ট 7 দিন ব্যাপী এই মেলায় থাকছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের হস্তশিল্পীদের বিভিন্ন সামগ্রী।
স্বরোজগার মেলা, এটার দপ্তর হচ্ছে আমাদের ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তর, সহযোগিতায় জেলা প্রশাসন আর আমাদের উদ্যোগে জেলা শিল্পকেন্দ্র এবং আনন্দধারা আর হচ্ছে হ্যান্ডলুম খাদি, এই চারটে দপ্তর মিলে আমাদের এই মেলাটার আয়োজন করা হয়েছে। এখানে যারা হস্তশিল্পী, রেশম শিল্পী, তাঁত শিল্পী, তারা তাদের পণ্য নিয়ে এখানে এসেছেন। একই সঙ্গে এই মেলা রাজ্য লেভেলে হওয়ার জন্য আমরা এখানে আমাদের মেলাটা খুব ছোট্ট করে আয়োজন করতে হয়েছে। রাজ্য মেলাও চলছে, এই একই রাজ্য মেলা চলছে 22 তারিখ থেকে 28 তারিখ অবধি। তো ম্যাক্সিমাম আমাদের শিল্পীরা ওখানে ইয়ে করেছেন, যোগদান দিয়ে করেছেন। সেই জন্য আমাদের এখানে খুব ছোট্ট করে এই মেলাটার আয়োজন করতে হয়েছে। এই মেলাটা চলবে 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের, এবং সকাল 1টা থেকে 8টা পর্যন্ত এই মেলা চলবে। এবং এখানে ছটা টোটাল স্টল আছে, দুটো আনন্দধারার, দুটো জেলা শিল্পকেন্দ্রের, একটা খাদি আর একটা হ্যান্ডলুমের, ঠিক আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মেলা এই জেলাতে এই প্রথমবার হয়েছে। এই মেলা তিনটে লেভেলে হচ্ছে, একটা রাজ্য স্তরে হচ্ছে, একটা রিজিয়নে হচ্ছে, আমাদের যেমন দুর্গাপুর রিজিয়নে একটা হচ্ছে, আর এখানে মুর্শিদাবাদে জেলা শিল্প মেলা হচ্ছে।
Bangla Today Now.